একদিন বিশ্বনবী সাহাবীদের মজলিসে যুদ্ধের জন্য ফান্ড কালেকশন করছিলেন, আর তখন নবীজি সকল সাহাবীকে উদ্দেশ্য করে বললেন, কে আছো যে যুদ্ধের জন্য আল্লাহর রাস্তায় দান করবে? আর বিশ্বনবী এটা বলার পূর্বেই ওইখান থেকে উসমান গনি রাদিয়াল্লাহু আনহা হাত দাঁড়িয়ে বললেন, হে বিশ্বনবী, আমি আল্লাহর রাস্তায় একশো উট দান করলাম। আর তারপর বিশ্বনবী বাম দিক থেকে ডান দিকে তাকিয়ে বলল, আর কে আছো যে তোমরা দান করবে? তারপর উসমান রাদিয়াল্লাহু আনহা বাম দিক থেকে ডান দিকে যায় আবারও বলতে লাগলেন, হে আল্লাহর নবী, আমি আরো আল্লাহর রাস্তায় একশো উট দান করলাম। আর তারপর বিশ্বনবী আবার সামনের দিকে তাকিয়ে বললেন, আরো কে আছে যে আল্লাহর রাস্তায় দান করবেন? তারপর উসমান রাদিয়াল্লাহু আনহা আবারও সামনে যায় বললেন, হে আল্লাহর রসুল, আমি আবারও একশোটা উট আল্লাহর রাস্তায় দান করলাম। আর এইভাবেই বিশ্বনবী ছয় বার ঘোষণা দিলেন। আর এইভাবেই উসমান রাদিয়াল্লাহু আনহা ছয় বার ছয়শটি উট দান করলেন। আর তারপর বিশ্বনবী অত্যন্ত খুশি হয়ে গেলেন। আর তারপর ওই মাহফিল তনে উসমান রাদিয়াল্লাহু আনহা আবারও বলতে লাগলেন, হে আল্লাহ রসুল, আমি আরো একশোটি ঘোড়া আল্লাহর রাস্তায় দান করলাম। অতঃপর নবীজি অত্যন্ত খুশি হয়ে গেলেন। আর তারপর উসমান গনি রাদিয়াল্লাহু আনহা আবারও বললেন, ও নবীজি গো, আপনি এখানে অল্প দাঁড়ান, আমার দান এখনো শেষ হননি, আমি ঘর থেকে অল্প সময়ের জন্য আসছি। আর এটা বলে উসমান রাদিয়াল্লাহু আনহা ওইখান থেকে তাদের ঘরের দিকে রওনা হলেন। আর ঘরে যায় ও একটি রুমাল বিছাইলেন। আর তারপর তার পত্নীকে বললেন, বিবি গো, ঘরে যত টাকা পয়সা সোনা মুদ্রা যত কিছু আছে সব এই রুমালেতে পেঁচিয়ে দেও। আর হযরত উসমান রাদিয়াল্লাহু আনহা বড় ব্যবসায়ী ছিলেন, আর এই কারণে তার পত্নী তাকে জিজ্ঞাসা করলেন, কোনো বড় মহাজন পেয়েছেন নাকি যে এত পুঁজি খাটাচ্ছেন? তারপর উসমান গনি রাদিয়াল্লাহু আনহা বললেন, হ্যাঁ বিবি, আজকে আরশের মালিকের সঙ্গে পুঁজি খাটাচ্ছি, আর আজকের মহাজন সব থেকে বড় মহাজন, আজকে জান্নাতের বিনিময়ে পুঁজি খাটাচ্ছি। আর তারপর উসমান নবীজির কাছে যায় হাজির হলেন। আর হাজির হয়ে ওই স্বর্ণ মুদ্রা দ্বারা পেঁচানি রাখা রুমালটি নবীজির হাতে দিলেন। আর তারপর বললেন, হে রাসূলুল্লাহ, আমি আমার ঘরের সকল মুদ্রা স্বর্ণ গয়নাগুলা আল্লাহর রাস্তায় দান করে দিলাম। আর বিশ্বনবী ওই রুমালের টুকরাটি হাতে নিয়ে আসমানের দিকে তাকিয়ে দোয়া করলেন, আল্লাহুম্মা ইন্নী রাজিতু আন উসমান ফারদিয়ার, হে আল্লাহ, আমি জমিনে এই উসমানের জন্য রাজি হয়ে গেলাম, আর তুমি আকাশেও ওই উসমানের জন্য রাজি থাকো। সুবহানাল্লাহ। আর একদিন ফাতেমা রাদিয়াল্লাহু আনহা জায়নামাজে বয়ে কান্না করছিলেন, আর ওই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওইখানে হাজির হলেন। আর নবীজি ফাতেমার কাছে আয় বললেন, মা ফাতেমা, তুমি কান্না করছো কেন? তুমি তোমার জায়নামাজের কোনাটি উল্টিয়ে দেখো, আর ফাতেমা এতটুকু শোনার পর জায়নামাজের কোনাটি উল্টিয়ে দেখলেন আর দেখলেন ওইখানে অনেক সৈন্য মুর্দা ভেসে যাচ্ছে। আর এটা দেখে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা নবীজিকে বিস্মিত হয়ে জিজ্ঞেস করলেন, আব্বাজান, এখানে তো অনেক সৈন্য মুর্দা ভেসে যাচ্ছে। আর তখন নবীজি বললেন, মা ফাতেমা, এখান থেকে তোমার যতটুকু প্রয়োজন অতটুকু স্বর্ণ মুদ্রা উঠিয়ে নাও, আর এই স্বর্ণ মুদ্রা দিয়ে তোমার পুরা জীবনটি সুখে শান্তিতে কেটে যাবে। কিন্তু মা, এটা কথা মনে রেখো যে জীবনের সুখ শান্তি ক্ষণস্থায়ী, কিন্তু আখিরাতের সুখ শান্তি চিরস্থায়ী। আর মা, তুমি এবার ভেবেচিন্তে বলো, তোমার দুনিয়ার সুখ শান্তি লাগে না আখিরাতের? আর তারপর ফাতেমা রাদিয়াল্লাহু আনহা জায়নামাজের কোনাটি ছেড়ে দিলেন আর বললেন, বাবা, আমি দুনিয়ার কোনো সুখ শান্তি চাই না, আমি আখিরাতের সুখ শান্তির পিছে দৌড়াতে চাই। আর এটা শুনে বিশ্বনবী অনেক খুশি হলেন আর বললেন, মা, আমি অত্যন্ত খুশি হলাম তোমার কথা, আর আমি জানি যে আমার আল্লাহ নিশ্চয় তোমার উত্তরে খুশি হয়েছে। মা, একটা কথা জেনে রাখো, দুনিয়ার সুখ শান্তি কিছুই নয়, আখিরাতের সুখ শান্তি চিরন্তন এবং চিরস্থায়ী। মা ফাতেমা, তুমি একটা কথা জেনে রাখো, কাল যখন হাসরের ময়দান কায়েম হবে তখন তুমি হবা সকল মহিলাদের সর্দানি। আর বিশ্বনবীর মুখে এই কথা শোনার পর ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বিস্মিত হয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, আব্বাজান, কাল যদি হাসরের ময়দানে আমি সকল মহিলাদের সর্দানি হই, তাহলে বিবি হাজরা, বিবি আসিয়া আর বিবি মরিয়মের কি হবে? তখন বিশ্বনবী বললেন, মা, বিবি হাজরা, বিবি আসিয়া, বিবি মরিয়ম আল্লাহ তাআলার অত্যন্ত প্রিয় এক বান্দি। কিন্তু মা, মনে রেখো, দুনিয়া সৃষ্টির তনে নিয়ে দুনিয়া ধ্বংস পর্যন্ত যত নারী জন্ম নিবে এবং মৃত্যুবরণ করবে, সকল মহিলাদের তুমি হবা সর্দানি। আর নবীজির মুখে এইসব কথা শুনে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা খুশি আত্মহারা হয়ে আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করতে থাকলেন। অনুরূপভাবে আরেকদিনের ঘটনা, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু আনহার ঘরে ঢুকে দেখলেন যে ফাতেমা আর কেন বা কাঁদতেছিলেন। আর এমন সময় আলী রাদিয়াল্লাহু আনহা ঘরেই ছিলেন। আর তারপর বিশ্বনবী ফাতেমাকে জিজ্ঞেস করলেন, মা, তুমি কেন কাঁদছো? আর তখন ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বললেন, বাবা গো, আমার ঘরে দুই দিন ধরে চুলায় আগুন জ্বলে না, আর তোমার আদরের নাতিন হাসান এবং হুসেন দুইজনে গলাগালি করে ঘরের এক কোনায় কান্নাকাটি করছে। তারপর বিশ্বনবী বললেন, মা ফাতেমা, তুমি ধৈর্য ধরো, অনাহারে আমিও তিন দিন ধরে না খাইয়ে রয়েছি, আমার ঘরেও তিন দিন ধরে চুলায় আগুন জ্বলছে না, অথচ তোমার থেকে আমি আল্লাহর কাছে প্রিয় বেশি। আমি যদি আল্লাহ তাআলার কাছে চাই, আমাকেও আল্লাহ তাআলা খাবার দিবে এবং বহুত কিছু দিবে। কিন্তু মা, এটা কথা মনে রেখো যে দুনিয়ার ধন সম্পদ যার বেশি আছে এবং বেশি খায়, তার আখিরাতে হিসাবও বেশি দিতে হবে, এবং যারা দুনিয়াতে কম খাবে এবং কষ্ট করে থাকবে তাদের হিসাবও সহজ হবে।
মাগো, তুমি ধৈর্য ধরে থাকো, নিশ্চয় আল্লাহ তাআলা তোমার ধৈর্যের প্রতিদান দিবে। আর নবীজির মুখে এইসব কথা শোনার পর ফাতেমার কান্না মুহূর্তেই থেমে গেলেন। আর তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলীকে আর ফাতেমাকে উদ্দেশ্য করে বললেন, হে আলী আর এবং ফাতেমা, তোমাদেরকে আজকে আমি এমন একটি আমল দিয়ে যাব, ওই আমলটি তোমরা নিয়মিত পালন করলে আল্লাহ তাআলা তোমার ঘরে বরকত এবং তোমাদের অভাব দূর হয়ে যাবে। আর তারপর ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বললেন, আব্বাজান, আপনি আমাদেরকে এই আমলটি শিখিয়ে দিন। তারপর রাসূলুল্লাহ বললেন, তোমরা প্রতি পাঁচ ওয়াক্ত নামাজের পর তেত্রিশ বার পড়বে সুবহানাল্লাহ, তেত্রিশ বার পড়বে আস্তাগফিরুল্লাহ, আর চৌত্রিশ বার পড়বে আল্লাহু আকবার। আর এটা বলার পর ফাতেমা রাদিয়াল্লাহু আনহার ঘর থেকে বিশ্বনবী বের হয়ে গেলেন। আর এটার কিছুদিন পর একটি বৈঠকে আলী রাদিয়াল্লাহু আনহা যায় বললেন, আমি আল্লাহর কসম খায় বলছি, আমাদেরকে বিশ্বনবী এরকম একটি আমল শিখিয়ে দিয়েছে, আর ওই আমলটি আমরা নিয়মিত পালন করেছি, আর ওই দিন থেকে আমার ঘরে সকল অভাব দূর হয়ে গিয়েছে, আর আল্লাহর রহমত এবং বরকত বৃষ্টির মতো বরসাত হয়ে পড়ছে। আর তারপর ওইখান থেকে একটি ব্যক্তি আলীকে বললেন, হে আলী, আমরা কি ওই আমলটি শিখতে পারি? আর তারপর আলী রাদিয়াল্লাহু আনহা ওই আমলটি সকলকে শিখিয়ে দিলেন। আর বিশ্বনবী যখন এই দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবেন, তার তিন দিন ধরে অসুস্থতায় বিছানায় পড়ে আছিলেন। আর ওই সময় ফাতেমা নবীজির কাছেই ছিলেন। আর তখন বিশ্বনবী ফাতেমাকে উদ্দেশ্য করে কেঁদে কেঁদে বলেন, মা ফাতেমা, তুমি জানো না আমার সময় শেষ হয়ে এসেছে। মাগো, আমি যদি এই দুনিয়া থেকে চলে যাই, আমার গুনাহগার উম্মতের কি হবে? আর এটা শুনে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা কান্নাত ভেঙে পড়লেন। আর তার কিছু সময় পর দরজায় যেন কে যেন শব্দ করছেন। আর তারপর বিশ্বনবী বলে, মাগো, দেখো তো দরজায় কে এসেছে। আর তারপর ফাতেমা রাদিয়াল্লাহু আনহা দরজা খোলার জন্য বেহার দিকে যেতে লাগলেন। আর ফাতেমা দরজাটি খোলার সঙ্গে সঙ্গে চিৎকার দিয়ে আবার ঘরে ফিরে আসলেন। আর তারপর বিশ্বনবী জিজ্ঞেস করলেন, মাগো, তুমি কেন কাঁদতে কাঁদতে এখানে আসলা? তারপর ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বললেন, বাবা গো, আমি যখন দরজাটা খুললাম, আমি এরম একটি আকৃতির বস্তু দেখতে পারলাম যার পাটা হলো জমিনে আর মাথাটা হলো আসমানে। বাবা গো, আমি জন্মের পর এমন আকৃতির লোক কখনো দেখিনি। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আর বোঝার বাকি থাকলো না, মালাকুল মউত নবীজির কাছে চলে এসেছে। তখন নবীজি ফাতেমাকে বললেন, মা ফাতেমা, আল্লাহর মেহমান আমার কাছে এসেছে, আর মনে হয় যে আমি কিছু সময়ের মধ্যে এই দুনিয়ার থেকে বিদায় হয়ে যাব। আর মা ফাতেমা, তুমি যাকে দেখেছো ওটা হলো মালাকুল মউত এবং আরজাহিল, তুমি তাকে ঘরে আসতে দাও। আর এমন কথা শুনে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা আরো জোরে জোরে কাঁদতে থাকলেন।
আর তার কিছু সময় পর মালাকুল মউত নবীজির কাছে চলে আসলেন আর সেই নবীজিকে সালাম দিলেন এবং বললেন, হে রাসূলুল্লাহ, আল্লাহ আপনাকে সালাম দিয়েছে এবং আপনার জান কবজ করার জন্য আমি এসেছি। আর আমাকে আপনার কাছে পাঠানোর আগে আল্লাহ তাআলা আমাকে বলেছে যে আপনার জান কবজ করার আগে আপনার কাছে হুকুম নেওয়ার জন্যে, আর আপনি যদি আমাকে হুকুম করেন তবেই আমি আপনার জানটি কবজ করব, কিন্তু আপনি যদি অনুমতি না দেন আমি জান কবজ করব না, আমি এইখান থেকে চলে যাব। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ভাই আরজাহিল, আমার আল্লাহ তোমাকে এখানে পাঠাইছে, আমি কেন আমার জান কবজ করার অনুমতি তোমাকে দেব না? কিন্তু ভাই আরজাহিল, আমার মনে অনেক দুঃখ, কারণ আমি এই দুনিয়া থেকে চলে যাওয়ার পর আমার গুনাহগার উম্মতের কি হবে? আর তখন আল্লাহ জিব্রাইলকে নবীর কাছে পাঠালেন। আর জিব্রাইল নবীকে সালাম দিয়ে বললেন, হিয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবুল্লাহ, ও আল্লাহর নবী গো, আল্লাহ তাআলা আমাকে এখানে বার্তা দিয়ে পাঠাইছে, আর আল্লাহ তাআলা আমাকে বলেছে যে আপনি এই দুনিয়া থেকে চলে যাওয়ার পর আপনার সকল গুনাহগার উম্মতের জিম্মাদারি আল্লাহ নিজেই নিবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর এই সংবাদটি দেওয়ার পর জিব্রাইল আলাইহিস সালাম নবীজির কাছ থেকে চলে গেলেন। আর জিব্রাইলের মুখে এইসব কথা শোনার পর নবীজি অত্যন্ত খুশি মনে আরজাইলকে বললেন, ভাই আরজাহিল, এখন আমার মনে আর কোনো দুঃখ নাই, এখন তুমি তোমার কাম শুরু করতে পারো। আর কিছু সময় পর নবীজি এই দুনিয়া থেকে বিদায় নিয়ে নিলেন। আর সকল সাহাবীদের মধ্যে কান্নার বন্যা শুরু হয়ে গেল। আর কোন কোন সাহাবী কান্না করতে করতে মাটিতে গড়াগড়ি শুরু করে দিলেন। আর নবীজির দাফন কাফন শেষ করার দুই দিন পর আবু বকর সিদ্দিক তার বাড়ির দিকে রওনা হচ্ছিলেন। আর পথে দেখলেন যে ইবলিশ শয়তান দাঁড়িয়ে আছে আর দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করছে। আর তারপর আবু বকর সিদ্দিক ইবলিশকে জিজ্ঞেস করলেন, হে ইবলিশ, তুমি কেন কান্না করছো? আজকে তো তোমার খুশির দিন, কারণ আজকে তো বিশ্বনবী দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, তুমি তো আজকে হাসবা ফুর্তি করবা, তুমি কেন কান্না করছো? তারপর ইবলিশ বললেন, ভাই আবু বকর সিদ্দিক, বিশ্বনবীর বিদায়ে আমিও দুঃখিত হয়েছি, কারণ আমার একমাত্র ইচ্ছা ছিল যে আমিও বিশ্বনবীর সঙ্গে গোপনে দেখা করি। আবু বকর, যেদিন থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ইবলিশ নামে পরিণত করে দিয়েছে, ওদিন থেকে আমার জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গিয়েছে। কাল কিয়ামতের দিন আমার চিরস্থায়ী জাহান্নামে বসবাস করতে হবে। ভাই আবু বকর, আমি জানি যে জাহান্নামটা কত কঠিন হবে, জাহান্নামের আগুন কত ভয়ানক হবে, আর এই কারণে আমি বিশ্বনবীর সঙ্গে গোপনে অনেকবার সাক্ষাৎ করার চেষ্টা করেছি, কিন্তু আমি কখনো বিশ্বনবীকে একলা পাইনি, আর সেই কারণে আমি কখনো বিশ্বনবীর সঙ্গে সাক্ষাৎ করতে পারিনি। ভাই আবু বকর, আমি জানি আল্লাহ তাআলার সব থেকে প্রিয় নবী এবং বান্দা মুহাম্মদ। আমার মনে এতটুকু বিশ্বাস ছিল যে আমি বিশ্বনবীর দ্বারা আমি যদি আল্লাহ তাআলার কাছে দোয়া করে আমি ক্ষমা চাই, আর আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করে দিতেও পারতো। আজ যখন বিশ্বনবী এই দুনিয়া থেকে চলে গেল, আমার ওই ক্ষমা পাওয়ার রাস্তাটাও বিশ্বনবীর সাথে বন্ধ হয়ে গেল। ভাই আবু বকর, এটা ভাবেই আমি কান্না করছি। আর আবু বকর এই কথাটি শয়তানের মুখে শুনে আর কিছু না বলেই চুপচাপ ওইখান থেকে বাড়ি চলে গেলেন। আর আল্লাহ তাআলা আমাদের সবাইকে বিশ্বনবীর দেখানো রাস্তা চলার তৌফিক দান করুক, আমিন।